Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মাঠের মাঝে যন্ত্রণায় ছটফট করছিল একটা গোখরো। কোনো কিছু সেটি গিলে খাওয়ার চেষ্টা করছিল। সাপটিকে দেখতে পেয়ে সাহায্যের জন্য এগিয়ে আসেন একজন ব্যক্তি। লাঠি দিয়ে সাপটির লেজের গোড়ায় চাপ দিতেই দেখা যায় অদ্ভুত দৃশ্য। সাপটির মুখ থেকে বেরিয়ে আসতে শুরু করে আরেকটি গোখরো, লম্বায় সেটি প্রায় তার সমান, প্রজাতিও এক। কেউটে বা গোখরো এই প্রজাতির সাপ সাধারণত অন্যান্য ছোট সাপকে আক্রমণ করে, কিন্তু নিজের প্রজাতিকেই গিলে খাওয়ার এমন ঘটনা সত্যিই বিরল। তবে বিরল হলেও এই ঘটনা অসম্ভব নয়। স্বজাতির মাংস খাওয়াকে সাধারণত ক্যানিবালিজম বলা হয়। বৈচিত্র্যময় এই পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যারা নিজেরা নিজেদের প্রজাতিকেই খেয়ে ফেলে। টিকে থাকার লড়াইয়ে নিজের গোষ্ঠীর সদস্যদেরও শেষ করে দিতে ছাড়ে না তারা। যেমন একই প্রজাতির পুরুষ ব্যাঙকে ধরে খায় স্ত্রী ব্যাঙ। বেল প্রজাতির সবুজ এবং সোনালি রঙের ব্যাঙ যারা মিলনের পর নিজের সঙ্গীকেই খেয়ে ফেলে। মনুষ্য জগতও ছিল মানুষের মাংস খাওয়ার চল। কয়েক বছর আগেই পাপুয়া নিউগিনিতে মিলেছিল এমন এক নরগোষ্ঠীর খোঁজ যাদের মধ্যে ক্যানিবালিজম প্রথা ছিল। নিজের প্রজাতির মধ্যে খাদ্য খাদকের সম্পর্ক বজায় ছিল বিংশ শতকেও। সাপেদের মধ্যে এমন প্রজাতি রয়েছে যারা নিজেরা নিজেদের প্রজাতিকে গিলে খেতে কসুর করে না। ছোটোখাটো সাপ তো বটেই, তবে নিজের জাত ভাইদেরও এরা আক্রমণ করে ফেলে। বিজ্ঞানের পরিভাষায় একে ওফিওফাগি বলা হয়ে থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।